জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকের এই আলোচনায় শ্রীমদ্ভগবদ্গীতা মোক্ষযোগের ৬১তম শ্লোক আলোচনা করব। এই ৬১তম শ্লোকে ভগবান তার যে এই জীব সৃষ্টি এবং এই জীব সৃষ্টির যে চালনা পদ্ধতি কিভাবে তিনি করেন, মায়াকে আকর্ষিত করে তা অর্জুনকে উপদেশামৃত প্রদান করছেন। আমরা অবশ্যই সেই বিষয়ে জানব। চলুন প্রথমে আমরা শ্লোকটি জানব, ৬১তম শ্লোক। এই শ্লোক আলোচনার পরে আমরা বিস্তারিত আলোচনার মধ্যে প্রবেশ করব। ভগবান কি বলছেন ৬১তম শ্লোকে অর্জুনকে? ভগবান বলছেন যে ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রমায়ণা সর্বভূতানি সরূঢ়ানি মায়য়া। ভগবান বলছেন যে হে অর্জুন, আমি সমস্ত জীবের হৃদয়ে বর্তমান আত্মারূপে বর্তমান করি, কিন্তু তারপর আমি নিজ মায়া শক্তির দ্বারা শরীররূপী যন্ত্রে আরূঢ় হয়ে, শরীররূপী যন্ত্রে সমস্ত প্রাণীর বদ্ধ প্রাণী অর্থাৎ তাদের স্বভাব গুণে, অর্থাৎ প্রাণী মানে কি, জীব মানে কি, তার সত্তাটা, তার স্বভাবটি, তিনি ভগবত স্বরূপ। আমি আপনি যত প্রাণী আছে সব ভগবত স্বরূপ, কিন্তু আমরা মায়ার মধ্যে পতিত হয়ে আছি। এই মায়া ভগবান কি বলছেন না, শরীররূপী যন্ত্রে আরূঢ় হয়ে থাকে এবং তাদের স্বভাব অনুযায়ী আমি কিন্তু যোগমায়ার সাহায্যে অর্থাৎ মায়ার সাহায্যে তাদের কি না তাদের ক্ষমতা প্রদান করি এবং তাদেরকে পরিচালনা করি। অর্থাৎ ভগবান সর্বভূতে সর্বজীবের হৃদয়ে আত্মারূপে নির্বিকার নির্দ্বন্দ্ব রূপে অধিষ্ঠান করছেন। বিষয়টি হলো আমরা সেই ভগবানকে বুঝতে পারছি না, কারণ আমরা আমাদের স্বভাব অনুযায়ী আমরা মায়ার দ্বারা আবদ্ধ, আমরা শরীররূপী যন্ত্রে আসক্ত হয়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন কর্মে ব্যস্ত হয়ে রয়েছি এবং ভগবানও তাতে কোনো রকম ব্যাঘাত করেন না। আমাদের স্বভাব অনুযায়ী তিনি নির্বিকার চিত্তে, তিনি নির্দ্বন্দ্ব, তিনি দ্রষ্টা হয়ে শক্তি পরিচালনা করেন। অত্যন্ত গুরুতম জীব এই যে সৃষ্টির রচনা এবং তাহার প্রকাশ অর্জুনকে উন্মোচন করালেন। আশা করি এই শ্লোকটির অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে নিশ্চয়ই ফিরে আসবো। তখন আপনারা ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।